আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার প্রিয় ভাইয়েরা, আমার সম্মানিত ফলোয়ার এবং আমার আঙ্কেল, আমার স্যার, আমার বস, আমার মানে যারাই লাইভটা দেখেন সবাই কিন্তু আমার খুব আপন। আজকের লাইভের টাইটেল দিছি আমি তেরো লাখ প্লাস টাকায় মধ্যবিত্তের করলা ক্রস। এটা একটা জিপ গাড়ি। আমি যে গাড়িতে বসে আছি এই গাড়িটা হচ্ছে জিপ গাড়ি। আমি আজকে তিনটা গাড়ি দেখাবো, যেই তিনটা গাড়ির দাম হবে বারো লাখ প্লাস, তেরো লাখ প্লাস, মানে চোদ্দ লাখের নিচে থাকবো, কিন্তু তিনটা জিপ গাড়ি দেখাবো। এই তিনটা জিপ গাড়ি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমি এখন যে গাড়িটাতে বসে রয়েছি এটা কিন্তু আপনার মুন্ডুফ আছে, মাথার উপরে কি এটা গ্লাস, করলা ক্রসের মধ্যে উপরে মুন্ডুফ থাকে, এটার মধ্যেও মুন্ডুফ আছে। দেখেন আপনার বাজেট কম হইতে পারে, আপনার স্বপ্নটা কিন্তু ছোট না, আপনার স্বপ্নটা অনেক বড়। সো করলা ক্রস কেনার বাজেট এখন নাই, কিন্তু করলা ক্রসের ফিল আপনি কোন গাড়ি দিয়ে নেবেন? এখন যে গাড়িটা দেখাইতেছি এইটার দাম হবে তেরো লক্ষ প্লাস। আন্ডাররেটেড কিছু ব্যাপার আছে, মাঝে মধ্যে বিভিন্ন পোস্ট দেখি, উমুক রে অ্যাওয়ার্ড দেয়, তুমুক রে অ্যাওয়ার্ড দেয়, উমুক কন্টেন্ট ক্রিয়েটর, উমুক ইউটিউবার রে অ্যাওয়ার্ড দিতেছে ইদানিং। আমারে কেউ এখন পর্যন্ত কইলো না যে আপনার একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আমি আসলে ওইরকম কন্টেন্ট ক্রিয়েটর হইতেই পারি নাই। তো বিষয়টা হচ্ছে আন্ডার রেটেড ব্লগার আমি, কিন্তু কথা হচ্ছে এই গাড়িটাও আমার মনে হয় আন্ডার রেটেড। এই গাড়িটা মার্কেটে আপনি খুব কম পাবেন, এই গাড়িটা খুব বেশি নাই, কম আছে, এটার আদরও ওই রকম নাই। কিন্তু যদি আপনি একবার এই গাড়ি আচ্ছা যদি আপনি একবার এই গাড়িটা আইসা দেখেন আর এই গাড়িটার বাজেট শুনেন, তাহলে আমার মনে হয় আপনি করলা ক্রসের স্বাদ এটাতে মিটাইতে পারবেন। কথা হচ্ছে এটা কি চাইনিজ গাড়ি না, এটা কি কোরিয়ান গাড়ি না, এটা কি ইন্ডিয়ান গাড়ি না, এই গাড়িটা জাপানি গাড়ি। আরেকটা কথা হচ্ছে এই গাড়ির যে ইঞ্জিন, এটা হচ্ছে আপনার এক্সট্রেইল গাড়ির ইঞ্জিন, এটা নিশান কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি। নিশান গাড়িতে যে ইঞ্জিন, এই গাড়িটাতেও সেম ইঞ্জিন। আর এই গাড়িটা কিন্তু স্টার্টে আছে, এটা কিন্তু পুশে স্টার্ট, এই যে আমার কাছে কিন্তু রিমোট আছে। সো আপনারা তো জানেন যে কম বাজেটের গাড়ি হইলেই এই যে এইভাবেই স্টার্ট করা লাগে, আহ এইটাও এইভাবেই স্টার্ট করা লাগে। তবে আপনার এই চাবিটা যদি পকেটে থাকে তাইলে স্টার্ট করতে পারবেন, চাবি ভিতরে ঢুকাইতে হবে না। পুরো লাইফটা দেখেন, তেরো লাখ প্লাস বারো লাখ প্লাসের মধ্যে তিনটা জিপ গাড়ি দিব এবং চ্যালেঞ্জ করলাম আজকে যেই দামে গাড়ি দিব এই দামে এই কন্ডিশনের গাড়ি পাওয়া মুশকিল হবে। আমরা এই মুহূর্তে আসি সুপার কারবিডিতে। সুপার কারবিডির যিনি ওনার, ওনার নাম জুবায়ের ভাই। আবার আমরা যে দাদু বলি দাদু, দাদুর নামও জুবায়ের ভাই। এই নামের দুইটা মানুষের সাথেই আমার কাজ হয় এবং দুইটা মানুষই অত্যন্ত ভালো। এই শোরুমটা দেখতে খুব সুন্দর না, আপনি ফ্লোরের দিকে যদি ক্যামেরাটা একটু ধরেন না, ধরেন এই ফ্লোরের দিকে তাকানো, যে ওদিকে ধরেন, দেখেন টাইলস করা নাই, সাইডে ধরেন দেখেন খুব একটা সুন্দর করে গুছানো না, তবে এখানকার গাড়িগুলো সুন্দর। আর এই শোরুমটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। এই শোরুমে আসতে আসতে আপনি বিস্কুটের গ্রান পাবেন। চলেন গাড়ি থেকে নামি। করলা ক্রস যাদের কেনার ইচ্ছা কিন্তু বাজেট আপনার জি করলা বা এক্স করলার, তাদের জন্য নিয়ে আসছি আজকে মধ্যবিত্তর করলা ক্রস।
আমি নাম দিছি করোলা ক্রস, এটাতে কেউ ভুল ধরলে ধরতে পারেন, আমার কোনো কিছু যায় আসে না, কারণ যাদের বাজেট কম তাদের স্বপ্নটাকেও আমার বড় করে দেখতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কাগজ আপডেট আছে এবং গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। যেই জুবাইর ভাইয়ের কথা বলছিলাম এই হচ্ছে সেই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আমি মাঝে মধ্যে না আপনার ভিডিও দেখতাম এক সময়, ভাই কিন্তু নিজেও ভিডিও বানায়। সো ভাইয়ার পেজের নাম, চ্যানেলের নাম হচ্ছে জুবায়ের কার।
হ্যাঁ
তো অনেক গাড়ির পিছনে দেখি মাঝে মধ্যে জুবায়ের কারের স্টিকারটা আছে। তো আমিও একসময় ওনার ভিডিও দেখতে পাই, সুন্দর করে গুছায় কথা বলে, আমিও পারি না। জুবায়ের ভাই আপনি একটু কষ্ট করে আপনার শোরুমের ঠিকানাটা বলেন। তারপরে এই একটা, এই একটা আর এই একটা, তিনটা জিপ দেখাবো, তিনটাই জিপ, কিন্তু তিনটার দামই হবে চোদ্দ লাখ টাকার নিচে। এবং মজার বিষয় এই দুইটা আবার পনেরোশো সিসি, আর এইটা হচ্ছে দুই হাজার সিসি।
হ্যাঁ
দুই হাজার সিসির গাড়ি মানে কিন্তু এটা উড়াল দিবে রাস্তায়, উড়বে, পাওয়ার অনেক বেশি।
একদম রাইট।
ভাইয়া আপনি বলেন,
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, অ্যাড্রেস হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ। এটি হচ্ছে তেজগাঁতে যে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরিটি রয়েছে, বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর আমরা আজকে যে গাড়িগুলো দেখাচ্ছি, হাসান ভাইকে বলেছি একটু স্পেশাল কোয়ালিটির গাড়ি। আজকে যে গাড়িটি দেখাচ্ছিলাম এখানে, এটা হচ্ছে নিসান ডুয়ালিস। এটা করোলা ক্রসের ফিল পাবেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল প্রাইজে।
এই বাজেটের কোনো গাড়িতে কি প্যানারোমিক জিপ গাড়ি আছে এরকম কিছু ভাই? অল্টারনেট দেখা যায় না।
এরকম অল্টারনেট আসলে দেখা যায় না ভাই। হ্যাঁ
করোলা ক্রস গাড়িতে যেমন বডি কিট থাকে, দেখেন এই গাড়িটার মধ্যে কিন্তু একটা বডি কিটের অপশন আছে। এটা আপনি করোলা ক্রসের কিছুটা ফিল পাবেন, কিন্তু বাজেট তো করোলা ক্রসের চার ভাগের পাঁচ ভাগের এক ভাগ।
অবশ্যই, একদম রাইট।
এখন দেখেন এই যে মাথার উপরে প্যানারোমিক, বৃষ্টির মধ্যে মানে গ্যারান্টি দিচ্ছি, যদি এই গাড়ি নিয়ে বের হন আর বৃষ্টির পানি যদি উপরে ঝমঝম ঝমঝম করে পড়ে, যদি আপনার অন্যরকম একটা ফিল না হয়, তাহলে আপনি আমাকে পরের ভিডিওতে কমেন্টস করে দিন।
পিছনে সিটে হ্যান্ডরেস্ট আছে,
পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, দেখেন পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার, দুইটা বোতল রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন, এবং অনায়াসে পাঁচজন মানুষ এই গাড়িতে বসতে পারবেন। আর গাড়ির উপরে যদি এরকম প্যানারোমিক থাকে তাহলে বিষয়টা একটু অন্যরকম, আপনার মনেই হবে না যে আপনি চোদ্দ লাখ টাকার নিচের একটা গাড়িতে বসা।
হ্যাঁ ফাইভ সিটার। আপনি পিছনে গেটআপটা দেখে দেন না ভাই, কত সুন্দর।
হ্যাঁ আমরা এখন পিছনে আসতেছি। এটা হচ্ছে নিশান ডুয়ালিস, নিশান গাড়ির পার্টস, এই গাড়ির পার্টস সেম পার্টস, যেহেতু ইঞ্জিনটা সেম।
হ্যাঁ সেম পাস। আর এটা পেপারস।